তন্ত্রসুন্দরী ক্লিওপেট্রা, লেখনে সঞ্চারী ভট্টাচার্য। পর্ব সাত ও আট। গল্প পাঠে আমি আছি আপনাদের সাথে মারিয়া। দিয়াসি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, সেটা এই মুহূর্তে বলতে পারছি না। যদি অবস্থা ভালো থাকে, প্রকৃতি যদি সায় দেয়, আর যদি প্রাণের উপরে কোনো আশঙ্কা না এসে পড়ে, তাহলে অবশ্যই এই গ্রামেই রাত্রিযাপনের ব্যবস্থা করব। এই নিন এই সাদা ফেটিটা, উভয়ই মাথায় বেঁধে নিন, আর হাতে এই মালাটা রাখুন। সামনেই দেখতে পাবেন মৃতদের স্তূপগুলিকে। এই স্তূপের ভিতরেই শায়িত রয়েছে একাধিক মৃতেরা। এমনটা মনে করা হয় যে রানী ক্লিওপেট্রা মৃতদের উপরেও বশীকরণ করতে পারতেন। তিনি নিজের কার্যসিদ্ধির জন্য মৃতদের আত্মাকে কাজে লাগাতেন। তাদের সাহায্যে তিনি তার শত্রুদের প্রাণ হরণ করতেন। এভাবে বহু বৈদেশিক শত্রুদের উপরে তিনি নিজের ক্ষমতা প্রতিষ্ঠা করে মিশরকে এক স্বাধীন ও স্বতন্ত্র নগরীতে রূপান্তরিত করেছিলেন। এ বিষয়ে আরও বিস্তারিতভাবে বলবো। আসুন আমরা পিরামিডের ভিতরে যাই, তবে তার আগে তিনটে মশাল ধরিয়ে নিতে হবে। রুমালটিকে নাকের সাথে বেঁধে রাখুন, কারণ অনেক দিনের পুরানো সমাধিক্ষেত্র, নানান রকমের পচা গন্ধ নাকে ভেসে আসতে পারে। এছাড়াও এমনটা মনে করা হয় যে জায়গাটি করদ্রীয় খ্রিস্টান ও সুন্নি মুসলিমদের বাসস্থান ছিল। তাদের আত্মা আজও নাকি এই সমাধিক্ষেত্রকে পাহারা দেয়। এছাড়াও আছেন আনুবিস, মৃতদের দেবতা, তার তত্ত্বাবধানেও রয়েছে এই পিরামিডগুলি। শুধুমাত্র এটি নয়, ইজিপ্টের সর্বত্র এই আনুবিসদের প্রভাব প্রতিপত্তি দেখতে পাওয়া যেত। এখনও নাকি তাদের উপস্থিতি এই পিরামিডগুলিকে সংরক্ষিত রেখেছে। শিয়াল বা বিড়ালের রূপধারী এই মৃত্যুপুরীর দেবতাদেরকে মৃতদেহের সাথে তান্ত্রিক প্রক্রিয়ার দ্বারা বেঁধে দেওয়া হতো, অনেকটা যক্ষের মতন। তারাই ওই মৃতের শরীরের দেখাশোনার কাজে নিযুক্ত থাকতেন। এমনকি মৃতের সাথে রেখে দেওয়া সম্পত্তিগুলিকেও তারাই রক্ষা করতেন। মৃত্যুর পরেও ধনী ব্যক্তিদের সম্পত্তির উপরে যদি কেউ নিজের ক্ষমতা প্রতিষ্ঠা করবার জন্য এগোতেন, তাহলে তাদেরকে এই আনুবিসের হাতের বলি হতে হতো। এরা হলেন মৃত্যুপুরীর রক্ষক। যাতে তারা ক্ষুব্ধ না হন সেই কারণেই মাথায় এই ফেটি বেঁধে রাখতে হয়, আর সেই সাথে সঙ্গে মশাল রাখতে হয়।
তারা আলোর থেকে দূরে থাকেন, অন্ধকারকে নিজেদের সঙ্গী মনে করেন। মৃতদেরকে অন্ধকারের অগ্রদূত বলা হয়ে থাকে। এই মৃতদের সাম্রাজ্যের উপরেই নাকি মিশরের পিরামিডের ইতিহাস রচিত হয়েছিল। তাদের এক একটি ঐতিহ্যের উপরেই দাঁড়িয়ে রয়েছে এক একটি ঐতিহাসিক চরিত্রের গঠন বৈশিষ্ট্য। আরেকটা কথা, আমার অনুমতি ব্যতীত আপনারা পিরামিডের অন্য কোনো কক্ষে যাওয়ার চেষ্টা করবেন না। এই পিরামিডগুলিকে একই রকম বানানো হয়েছে। প্রতিটি কক্ষের ভিতরে একটি করে গুপ্ত দরজা রাখা হয়েছে, সেটির মাধ্যমেই ওপর কক্ষে প্রবেশ করতে হতো। সেই দরজার সঠিক অনুসন্ধান সম্ভব না হলে আপনি অন্য দরজা দিয়ে নরকের পথে অগ্রসর হয়ে যাবেন। নরক ও স্বর্গকে চিহ্নিতকরণের জন্য প্রতিটি কক্ষের মধ্যেই ডান ও বাঁদিক বরাবর একটি করে গুপ্ত দরজার উপস্থিতি লক্ষ্য করা যাবে। আমি একমাত্র সঠিক দরজার চয়ন করতে পারবো। এই পিরামিডের ভিতরেই এমন একটি গুপ্ত দরজা রয়েছে যেখানে প্রবেশ করতে পারলে আপনারা সেই জাদুছড়ির সন্ধান লাভ করতে পারবেন। তার জন্য দরকার ধৈর্যের। আমার সাথে সাথে আসুন, আমার দেখানো পথ ধরেই এগোতে থাকুন। সুরেশ ও রাজীব উভয়েই দিয়াসির কথা মতন তার সাথে এগোতে শুরু করলেন। মশালের আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছিল চতুর্দিক, সেই সাথে শোভা পাচ্ছিল দেওয়ালের পাত্রে খোদিত প্রাচীন শিলালেখগুলি। দিয়াসি সেগুলিকে উদ্দেশ্য করে বললেন, খুব সাবধানে আসুন। এই দেখুন, এখানে আরবীয় ভাষায় লেখা রয়েছে কিছু কথা। শেয়াস্তেন এস্তিকি বোয়াস্তেন বার্তার বো উলদা ইলারমেক জুয়ার দিয়ার। অর্থাৎ এখান থেকেই শয়তানের প্রভাব শুরু হচ্ছে। এই রাস্তাটিকে লক্ষ্য করেই এগোতে থাকো, এটা একটা সংকেত। এভাবেই বিভিন্ন রকমের চিহ্নের দ্বারা আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমি আরবি ভাষা বেশ ভালোভাবেই রপ্ত করতে পেরেছিলাম, তবে এই জায়গাটিতে আসার পর থেকেই বড্ড শীত করছে। এমনটা তখনই হয় যখন কোনো মৃত ব্যক্তির সমাধিতে প্রাণের সম্ভাবনা থাকে, অর্থাৎ কেউ মরে যাওয়ার পরেও জীবিত রয়েছেন, তার কঠিন প্রভাবকে বাঁচিয়ে রেখে দিয়েছেন এমন কেউ। এ কোনো সাধারণ ঘটনা হতে পারে না। আমরা হয়তো বিপদকে নিজেদের দিকে টেনে এনেছি, তবে একবার পিরামিডের অভ্যন্তরে ঢুকে যাওয়ার পরে একই রাস্তা দিয়ে বেরোনো যায় না, ঢোকবার পথ আলাদা থাকে, ঠিক তেমনই বের হবারও। কাজেই আমাদেরকে এখান থেকে বেরোনোর পথটাও এই সংকেতগুলির মধ্যে দিয়েই খুঁজে বার করতে হবে। যাক, এগিয়ে চলুন। রাজীব ও সুরেশের নজরে পড়ল একাধিক মিশরীয় লিপি। কালো কালো অক্ষরে পাথরের উপরে অঙ্কটি ছিল দশটি দিকের নকশা। প্রতিটি নকশার উপরে একটি করে অর্ধচন্দ্রাকৃতি উপাজেয় অঙ্কিত ছিল। দিয়াসি সেদিকে তাকিয়ে বললেন, এখান থেকে সমাধির সীমানা চিহ্নিত করে দেওয়া হয়েছে। আরও একটু এগোলেই হয়তো সমাধিটিকে দেখতে পাব। দিয়াসির এই কথাটি শেষ হওয়ার সাথে সাথেই গোটা পিরামিডটি সজোরে কেঁপে উঠল। মনে হলো গোটা ক্ষেত্রটি যেন ভূমির নিচে বিলীন হয়ে যাবে। দিয়াসি সুরেশের দিকে তাকিয়ে চিৎকার করে উঠলেন, খবরদার, দেওয়ালের দিকে হাত বাড়াবেন না। এখানকার কোনো জিনিসকে স্পর্শ করবার চেষ্টা করবেন না। প্রতিটি জিনিস অপবিত্র মন্ত্রের দ্বারা সুরক্ষিত রয়েছে। এই মন্ত্রের শক্তি সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। বহু শতাব্দী আগে এই মন্ত্রগুলিকে বিশিষ্ট কালো শক্তির দ্বারা পিরামিডের অভ্যন্তরে রেখে যাওয়া মৃতদের শরীরের সাথে সংযুক্ত করে দেওয়া হতো। আপনাদের স্পর্শের মধ্য দিয়ে সেই আহ্বান মৃতদের কাছেও পৌঁছবে। তারা কোনোদিনও কারুর উপরে রেহেম করেন না, অর্থাৎ কাউকে দয়া করেন না। আপনারা মৃতদেরকে জাগিয়ে তুলবেন না। এখানে একটি ভুল সিদ্ধান্ত আপনাদেরকে চিরকালের জন্য বন্দী করে ফেলবে। আপনারা আন্দাজ করতে পারার আগেই তারা আপনাদেরকে শেষ করে ফেলবে। এই মন্ত্রের বলে আপনাদের হৃদস্পন্দন থেমে যাবে, আর আপনারাও তাদের মতোই মমিতে পরিণত হবেন। নরকের দ্বার উন্মুক্ত হয়ে যাবে। দলে দলে পাপী আত্মাদের অনুপ্রবেশ ঘটবে, আর তারা এই পিরামিডের দেওয়ালগুলিকে ভেদ করে মিশরের উপরে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার জন্য মেতে উঠবেন। এই শহরের বুকে অন্ধকার নেমে আসবে। শুরু হবে শয়তানের শাসন। ধ্বংস হয়ে যাবে গোটা সভ্যতা। এরা এতটাই ভয়ঙ্কর, তাই যে বিষয়টিকে আজ সামান্য ভেবে স্পর্শ করতে ইচ্ছে করছে, সেটি পৃথিবীর বুক থেকে আপনার অস্তিত্বটিকেই চিরকালের জন্য মুছে ফেলতে সক্ষম। কথাটা মাথায় রাখুন। সুরেশ হাত সরিয়ে নিতেই পিরামিডের মধ্যেকার সেই ঘর ঘর শব্দটিও থেমে যায়। দিয়াসি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, এবার আসুন, এখান থেকে ডান দিকে যেতে হবে। আপনার হাতে ওই বইটি কিসের? আমাকে দেখান। আসলে এখানে কোনো সন্দেহজনক বস্তু নিয়ে প্রবেশ একেবারেই নিষিদ্ধ। সীমানা সঠিক থাকলেও বস্তু চয়নের বিষয়টি যদি একবার ভুল হয়ে যায়, তাহলে আমাদেরকে অনেক বড় ধরনের বিপদের সম্মুখীন হতে হবে। সুরেশ দিয়াসির দিকে বইটি এগিয়ে দিতেই তিনি চমকে উঠলেন। এটি তো আলিমানের জাদুই কিতাব। আপনি এটিকে সাথে নিয়ে এসেছেন? এই কিতাবের অর্ধেক পান্না আবার পুড়ে গিয়েছে। এটি একটি চরম অশুভ লক্ষণ।
আপনারা এই ভগ্ন চিহ্নগুলিকে নিয়ে পিরামিডের ভেতরে প্রবেশ করতে পারেন না। আপনাদেরকে এটিকে এখনই এখানেই রেখে যেতে হবে। সেটির মধ্যেই নিশ্চয়তা রয়েছে। সুরেশ আর কোনো উপায় না দেখে সেটিকে ওই স্থানে রেখেই এগিয়ে যেতে বাধ্য হলেন। ওরা ডান দিকের পথ ধরে এগিয়ে একটি গুহার মধ্যে প্রবেশ করতেই মশালের আলোটি হঠাৎ নিভে গেল। সেটি দেখা মাত্রই সকলে চমকে উঠলেন। দিয়াসি তাদের পথ অবরুদ্ধ করে দাঁড়ালেন। এরপরে তাদেরকে উদ্দেশ্য করে বললেন, এক পাও এগোবেন না, এখানে একটা বিশ্রী পচা গন্ধ নাকে আসছে, কিছু একটা হবে। আমি তার পায়ের শব্দ শুনতে পাচ্ছি, সে এদিকেই আসছে। মানুষের গায়ের গন্ধ অনুভব করতে পারা এই মৃতদের সাথে এত সহজে পেরে ওঠা সম্ভব নয় জানবেন। আপনারা স্থির হয়ে দাঁড়িয়ে থাকুন, এদের শব্দ শুনতে পাবেন। হাওয়ার চেয়েও দ্রুত গতিতে এরা আমাদের দিকে ধেয়ে আসছে, কাজেই সাবধান। কিছুক্ষণের মধ্যেই এক হিমশীতল বাতাস তাদের দিকে এগিয়ে এলো। অন্ধকারের বুক চিরে সেটি নিজের ভয়াবহতাকে তাদের সম্মুখে প্রকাশ করে গেল। তাদেরকে ঘিরে আবর্তিত হতে লাগলো। সেই শব্দের মধ্য দিয়েই প্রকাশ পেতে লাগলো এমন কিছু বায়বীয় শব্দ যেগুলি ছিল চোখে পড়ার মতো। শনশনে বাতাসের শব্দের মধ্য দিয়ে মৃত্যুর দূত নিজের অন্তরের কথা জানিয়ে যেতে লাগলেন। সেটি শোনা মাত্রই কানের পর্দা ফেটে যেতে থাকলো। তিনজনেরই কান থেকে রক্ত নিঃসৃত হলো, তবু কেন কেউ মুখ থেকে একটি শব্দ বার করলেন না। নিশ্ছিদ্র অন্ধকারের গর্ভভেদ করতে করতে সেটি দক্ষিণের পথ ধরে পুনরায় কোনো সমাধির মধ্যে বিলীন হয়ে গেল। এরপরে আবার চারিদিকটা শান্ত হতেই দিয়াসি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, সে চলে গিয়েছে। এটি হলো মৃতদের স্তূপের আত্মা, অর্থাৎ আনুবিস। এখনই তোমরা যার অস্তিত্বের সাথে পরিচিত হলে ইনি আনুবিস। এভাবেই তারা দিন শেষে বেশ কয়েকবার গোটা পিরামিডটিকে পাহারা দেন, এক স্থান থেকে অন্য স্থানের দিকে এগিয়ে যান। এভাবেই তাদের শক্তিশালী অস্তিত্বের সাথে আমরা পরিচিত হতে পারি। যাক, এখন বিপদ কেটে গিয়েছে। আপনারা কেউ হাত থেকে মালাটি ফেলে দেননি তো? পকেট থেকে লাইটারটি বার করে জ্বালাতেই চমকে উঠলেন দিয়াসি। সুরেশ ও রাজীব কারুর হাতেই মালা নেই।
সেগুলি কোথায় গায়েব হয়ে গিয়েছে সে বিষয়ে কোনোভাবে আন্দাজ করতে পারেননি তারা। সুরেশ বিষয়টি দেখা মাত্রই দিয়াসিকে উদ্দেশ্য করে বললেন, আমাদের হাত থেকে মালাটি কোথায় পড়ে গিয়েছে একেবারেই খেয়াল করতে পারিনি। দমকা হাওয়ার রেশটা যেন সব কিছুকে একেবারেই শেষ করে দিয়ে যেতে চাচ্ছিল। কান থেকে প্রত্যেকেরই রক্ত নির্গত হচ্ছে। এই অবস্থায় শরীরটাও দুর্বল লাগছে। এখানে কি কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যাবে? দিয়াসি সুরেশকে উদ্দেশ্য করে বললেন, না, এই স্থানগুলি একেবারেই নিরাপদ নয়। এখানে তোমরা কোনোভাবেই বিশ্রাম নিতে পারবে না। কোথা থেকে কখন কোন বিপদ এসে পৌঁছাবে কেউ জানে না। একাধিকবার এভাবে অনেকে ভুল করে না বুঝে বিশ্রাম নিতে গিয়ে নিজেদের বিপদ বাড়িয়েছেন। এই জায়গাটিতে কোথায় কি লুকিয়ে রয়েছে সে বিষয়ে আমাদের কোনো ধারণা নেই। যেখান সেখান থেকে বিপদ আসতে পারে। তার চেয়ে ভালো মশালগুলো জ্বালিয়ে আবার গন্তব্যের দিকে এগিয়ে যাওয়া, সেটাই বরং ভালো হবে। ওরা দুজনেই দিয়াসির কথা মতন এগোতে শুরু করলেন।